নমস্কার, আমি অমল সরকার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বিচারপতির রাজনীতি। এই বিষয়টি শোনার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোন প্রসঙ্গে বলতে চাইছি। আমি সেই মূল প্রসঙ্গ অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গে আসার আগে আমি আমার একটি পুরনো ভিডিওর প্রসঙ্গ আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। সেই ভিডিওর প্রসঙ্গটি ছিল, শিরোনাম ছিল খবরে বিচারপতি কবরে বিচার। বিষয় ছিল শিক্ষা দুর্নীতি সংক্রান্ত মামলাগুলি। প্রায় এক বছর আগে আমার সেই ভিডিওতে আমি বলতে চেয়েছিলাম যে এই মামলাগুলি যেভাবে পরিচালনা করা হচ্ছে এবং যেভাবে সিঙ্গেল বেঞ্চের মামলা ডিভিশন বেঞ্চ এবং কখনো সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খাচ্ছে, তাতে আসলে মূল উদ্দেশ্যটি হারিয়ে যাচ্ছে বিচারের। সেটি হচ্ছে যে হাজার হাজার ছেলে মেয়ে, বেকার ছেলে মেয়ে, কর্মহীন ছেলে মেয়ে, যাদের চাকরি চুরি করা হয়েছে, যারা চাকরি ন্যায্যভাবে পরীক্ষা দিয়েও যারা চাকরি পাননি, তাদের চাকরি ফিরিয়ে দেওয়াটাই কিন্তু মামলার মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য থেকে কিন্তু প্রায় এক বছর আগেই, অন্তত আমার পর্যবেক্ষণ তাই ছিল, যে সেই উদ্দেশ্য থেকে মামলা এবং বিচার প্রক্রিয়া ক্রমশ দূরে সরে গিয়েছিল। পরিবর্তে একজন বিচারপতির তার নানাবিধ মন্তব্য, সেই মন্তব্য বিচারপতি পরিচয়টি না জানা থাকলে মনে হবে চিতপুরের যাত্রাপালার কোনো জনপ্রিয় যাত্রার ডায়লগ বা চটুল বাংলা ছবির কোনো নায়কের বা কোনো ভিলেনের ডায়লগ, এইরকমই মনে হবে। সেই কথাগুলি খবরের কাগজে, সংবাদ মাধ্যমে বড় বড় করে আসছিল। আমার সঙ্গে সেই সময় এই চাকরি হারানো, অর্থাৎ যারা ন্যায্য চাকরি পাননি এমন বহু কর্মপ্রার্থীর কথা হয়েছিল, যারা আমার কাছে খুবই অনুশোচনা করেছিলেন যে বিচারের গতি প্রকৃতি নিয়ে তারা সন্দিহান। তারা মনে করছেন যে একজনকে সবাই মিলে মহিমান্বিত করছে, তাকে ভগবান ভাবছে, তাকে কেউ অবতার ভাবছেন, কিন্তু আসল কাজটি হচ্ছে না। আসল কাজ শুধুমাত্র এইটি নয়, এটা ঠিক যে যারা অপরাধ করেছে বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে, সেই প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের একাধিক আমলা এবং আরও শাসক দলের বেশ কিছু লোকজন, তারা জেলের ভাত খেতে বাধ্য হচ্ছেন। এক দেড় বছর হয়ে গেল। কিন্তু এইটাও কিন্তু আলটিমেটলি যারা চাকরি হারিয়েছেন বা যাদের চাকরি চুরি করা হয়েছে, লুট করা হয়েছে ঘুষের টাকার বিনিময়ে, তাদের কি পরিণতি হবে, তারা কি বিচার পেলেন? সেই জায়গায় যদি আমরা দেখি তাহলে একটা বিরাট শূন্যতা আমাদের সামনে। তার কারণ রাজনৈতিক নেতা, আমলা বা রাজনৈতিক দলের কর্মী, এই যে গ্রেপ্তারের ঘটনা, এই গ্রেপ্তারের ঘটনা ভারতবর্ষে নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গেই সারদা মামলা, নারদ মামলায় একাধিক নেতা মন্ত্রী তারা গ্রেপ্তার হয়েছেন। এক বছরের বেশি জেলে ছিলেন এমন সাংসদ, মন্ত্রী, এটা নতুন কোনো বিষয় নয়। গোটা ভারতেও যদি আমরা দেখি, শিক্ষা দুর্নীতি আজকে গোটা ভারতের যাবতীয় দুর্নীতির মূলে হচ্ছে শিক্ষা দুর্নীতি। এমন কোনো রাজ্য ভারতবর্ষে নেই যেখানে এই শিক্ষকদের চাকরির ক্ষেত্রে দুর্নীতি হয়নি। এবং এই ব্যাপারে একেবারে পর্বতের শীর্ষে বসে আছে BJP শাসিত রাজ্য মধ্যপ্রদেশ। সেখানে যে ব্যাপম কেলেঙ্কারি, সেই ব্যাপম কেলেঙ্কারির মূল বিষয়টি হচ্ছে শিক্ষক নিয়োগ, চিকিৎসক নিয়োগ, ইঞ্জিনিয়ার নিয়োগ এবং সরকারের যাবতীয় পদে নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি এবং সেই দুর্নীতির মধ্যমণিরা কেউ মন্ত্রী, কেউ সচিব, কেউ শাসক দলের গুরুত্বপূর্ণ পদাধিকারী, সেখানেও বহু মানুষ জেলবন্দি। কিন্তু মধ্যপ্রদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের এই যে শিক্ষা দুর্নীতি, তার যদি একটি তুলনামূলক বিশ্লেষণে আমরা যাই, তাহলে দেখা যাবে সেখানে অন্তত বিচার বিভাগ কর্মপ্রার্থী অর্থাৎ যারা ন্যায্য চাকরি যাদের বঞ্চিত হয়েছিলেন তাদের অনেকটা সুবিচার তারা দিতে পেরেছে, যা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত জোর দিয়ে বলার সুযোগ নেই। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই ধরনের মামলাগুলির অন্যতম বিচারপতির ভূমিকায় তাকে আমরা পেয়েছি। তিনি এখন আরও বড় খবরের শিরোনামে। তিনি ঘোষণা করেছেন যে তিনি বিচারালয় থেকে অবসর নিয়ে তিনি রাজনীতিতে প্রবেশ করবেন। যদিও তার কর্মজীবন প্রায় শেষ হওয়ার মুখে, 6 মাস তার কর্মজীবন বাকি ছিল। বিচারালয় থেকে অবসর নিয়ে রাজনীতিতে যাওয়া এটা নতুন কিছু নয়, এমনকি রাজনীতি থেকে বিচারালয়ে আসা এটাও নতুন কিছু নয়। ভারতবর্ষে এর অসংখ্য উদাহরণ আছে। জাস্টিস কৃষ্ণা আয়ার, তিনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া CPI এর বিশিষ্ট নেতা ছিলেন। সেইখান থেকে তিনি ভারতের High Court এবং সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছিলেন। আবার পরবর্তীকালে বিচারালয় থেকে অবসর নেওয়ার পরে তিনি ভারতের রাষ্ট্রপতি পদে সম্মিলিত বিরোধীদের প্রার্থী হয়েছিলেন। এমন অসংখ্য উদাহরণ আছে যে শাসক দলের একেবারে তাবেদারের ভূমিকায় পরিণত হয়েছেন এমন বিচারকের রেফারেন্সও আছে। শ্রীমতী ইন্দিরা গান্ধী একজন বিচারালয় থেকে অবসর নেওয়ার পর আবার তাকে দলীয় স্বার্থে, সরকারের স্বার্থে তাকে সুপ্রিম কোর্টে ফিরিয়ে এনেছিলেন।
অনেক বিচারপতি বিচারালয় থেকে পদত্যাগ করে তারা রাজনীতিতে গিয়েছেন। আর সাম্প্রতিককালে BJP জমানায় তো আমরা দেখতেই পাচ্ছি যে বিচারপতিদের অধিকাংশই আর শেষ পর্যন্ত একেবারে কমপ্লিট অবসর জীবন কাটাচ্ছেন এমনটি নেই। সুপ্রিম কোর্টের বিচারপতি একজন যাকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান করা হয়েছে, তার জন্যে জাতীয় মানবাধিকার কমিশনের আইন BJP সরকার বদল করেছে। অর্থাৎ জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হওয়ার জন্যে যোগ্যতা ছিল সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির, কিন্তু Narendra Modi সরকার যাকে ওই পদে বসাতে চান তিনি প্রধান বিচারপতি ছিলেন না। তাই আইন বদলে করা হলো যে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি হলে পরেই জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের পদে বসা যাবে এবং এখন তেমনই একজন এই পদ অলঙ্কৃত করছেন। সুপ্রিম কোর্টের বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার 3 মাসের মাথায় রাজ্যপাল হয়েছেন এমন ভুরি ভুরি ঘটনা আছে। খুবই বিতর্কিত হচ্ছে রাম মন্দির বাবরি মসজিদ মামলা। সেই মামলায় একজন বিচারপতি এখন একটি রাজ্যের রাজ্যপাল। সেই মামলার যিনি প্রধান বিচারপতি ছিলেন তিনি এখন রাজ্যসভার মনোনীত সদস্য। মনোনীত সদস্যরা কথায় বলে তারা নির্দল, রাষ্ট্রপতি মনোনীত, আসলে তারা শাসক দলের পছন্দের মানুষ। ফলে রাজনীতি এবং বিচারালয়ের এই যে যোগাযোগ, এটা সম্পূর্ণ নতুন নয়। কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেই দৃষ্টান্ত কিন্তু আমাদের স্মরণকালের মধ্যে এমন দৃষ্টান্ত নেই। যিনি এজলাসটিকেই তার রাজনীতির যে নির্মাণ, যে বিষয়ের দিকে তিনি আগামী যে ইনিংসের দিকে এগোচ্ছেন, অর্থাৎ রাজনীতি, আমরা জানি না তিনি কোন দলে যোগ দেবেন, তিনি নির্দল থাকতে পারেন বা যে জায়গাতেই যান না কেন, তিনি যে রাজনীতিতে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হয়ে উঠতে পারেন তার চেষ্টা কিন্তু তিনি এজলাসকে ব্যবহার করেছেন। তার নানাবিধ মন্তব্যের সঙ্গে বিচারালয়ের বা বিচারের কোনো সম্পর্ক নেই। কখনো বলেছেন ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব, কখনো বলেছেন আমি ভগবান নই আমি শয়তান, কখনো কারো সম্পর্কে কোনো প্রবীণ আইনজীবীকে জ্যাঠামশাই বলে কটাক্ষ করেছেন। কোনো বিচারপতির মুখ থেকে এই ধরনের কথা প্রত্যাশিত নয়। মানুষ বিচারপতিদের অনেক শ্রদ্ধার আসনে দেখতে অভ্যস্ত, কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র এজলাসে নয়, তার একটা অদ্ভুতভাবে তার একটা প্রাইভেট মানে পাবলিক লাইফ ছিল যা কোনো বিচারপতির কাঙ্ক্ষিত নয়। অর্থাৎ তিনি সভা অনুষ্ঠানে যেতেন এবং সেখানে গিয়েও তিনি নানান ধরনের বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি কখনো রাজ্যের মুখ্য প্রশাসকের সম্পর্কে কটাক্ষ করেছেন, কখনো কোনো নেতা সম্পর্কে মন্তব্য করেছেন, কখনো সংবাদপত্রে বা মিডিয়াতে সাক্ষাৎকার দিয়ে তিনি কোনো নেতাকে হুঁশিয়ারি দিয়েছেন যে আবার এমন মন্তব্য করলে জেলে ঢুকিয়ে দেবেন।
কোনো বিচারককে বিচারালয় এই ক্ষমতা দেয়নি প্রকাশ্যে কোনো নেতাকে শুধু নয়, কাউকেই তিনি হুঁশিয়ারি বা হুমকি দিতে পারেন। এটা অবিচার, এটা ন্যায় বিচার নয়। কিন্তু দুর্ভাগ্যের হলো যে আজকে শাসক দলের সম্পর্কে যে অপশাসনের যে চিত্রটি সামনে চলে এসছে, দুর্নীতির যে বিষয়গুলি সামনে চলে এসছে, তাতে এই যে বিচারকের যে বিচারের নামে অনাচার, সেই অনাচারকেই হাততালি দেওয়ার মানুষ সমাজের চারপাশে অনেক আছেন। এবং শুধু তাই নয়, দুর্ভাগ্যের হচ্ছে অনেক শিক্ষিত মানুষ এবং প্রগতিশীল রাজনীতিতে যারা আছেন তারাও এই বিচারপতিকে হাততালি দিচ্ছেন। কেউ এটা ভাবছেন না এটা বিচারালয়ের কত বড় বিপদের দিকে বিচারালয়কে ঠেলে দেওয়া হচ্ছে। বিচারপতি তার বিচার করবেন নিরপেক্ষতা বজায় রেখে, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, এই নিয়ে কিন্তু কোনো সংশয় ছিল না। আজকে সেই রাজনৈতিক দলের মুখে তিনি ভাষা ফুটিয়ে দিলেন তার সিদ্ধান্ত নিয়ে, যারা বলে আসছিল যে তিনি আসলে রাজনীতি করছেন। এটা শুধু রাজনৈতিক অভিযোগ নয়, বিচারালয়ের সঙ্গে যুক্ত আইনজীবী, অবসরপ্রাপ্ত বিচারপতি অনেকেই মনে করেন যে এজলাসকেই তিনি তার রাজনৈতিক নেতা হিসেবে বা রাজনৈতিক মঞ্চে অবতীর্ণ হওয়ার জন্যে এজলাসকে তিনি তার মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন। তার প্রশিক্ষণ, তার নির্মাণ, সমস্ত কিছু তিনি সেইখানে করেছেন, যেখান থেকে তিনি তার কথায় হাততালি দেওয়ার মানুষ তৈরি করেছেন। বিচারপতির কথায় মানুষ হাততালি দেবে এটা কাঙ্ক্ষিত নয়। বিচারপতির বিচার থেকে মানুষ স্বস্তি বোধ করবে, এটাই কাঙ্ক্ষিত, এটাই বিচার ব্যবস্থা। অর্থাৎ বিচারপতির শেষ কথা হচ্ছে তিনি নিরপেক্ষ থাকবেন। কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিগত কয়েক বছর ধরে এই শিক্ষা মামলাকে যেভাবে ব্যবহার করেছেন, তিনি যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ঘোষণার কথা বলেছেন, আজকে দেখা যাচ্ছে যে তিনি আসলে তার পরবর্তী ইনিংসের জন্যেই এগুলি করেছেন। এই অভিযোগ তোলা খুব একটা কিন্তু অবান্তর হবে না। অন্তত তিনি নিজেকে সেই জায়গাতে যে হাজির করেছেন, জনমানসে এই ধারণা বদ্ধমূল। তিনি রাজনীতিতে যেতেই পারেন, রাজনীতিকে তিনি শুদ্ধিকরণের জন্য ব্যবহার করতেই পারেন। তিনি মনে করেন দুর্নীতি একটা বড় সমস্যা, কে না মনে করে? আমরা সকলেই মনে করি দুর্নীতি ভারতের রাষ্ট্র ব্যবস্থা, ভারতের রাজনীতি, ভারতের সমাজ, ভারতের সরকার, প্রশাসন, গোটা সমাজকে গ্রাস করেছে। কিন্তু একই সঙ্গে আমাদের মনে রাখা দরকার, ভারতবর্ষকে অনেক তীব্রভাবে গ্রাস করেছে সাম্প্রদায়িকতা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতির ময়দানে আসছেন, আমি আশা করব তিনি অন্তত এই দ্বিতীয় বিপদটির কথাও সমানভাবে মনে রাখবেন, সেই মতোই তার রাজনীতির পথ তিনি বেছে নেবেন। তিনি কোন দলে যাবেন সে ব্যাপারে তারই স্বাধীনতা আছে, কিন্তু আমরা খানিকটা প্রত্যাশা, পরামর্শ এইটুকুই শুধু পেশ করতে পারি।
আরেকটি কথা বলে শেষ করব। আরও একজন মানুষ যিনি ভারতের নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য একটা দীর্ঘ সময় ধরে লড়াই করেছেন, টিএন শেষন। এই টিএন শেষন আজকে যে আমরা একটা তুলনামূলকভাবে সুস্থ বিচার ব্যবস্থা পেয়ে, নির্বাচনী ব্যবস্থা পেয়েছি, তার মূলে আছেন টিএন শেষনের ভূমিকা। কিন্তু সেই টিএন শেষন দিনের শেষে অনেকের কাছেই অপ্রিয় ছিলেন, অনেকেই তাকে গ্রহণ করতে পারছিলেন না, শুধুমাত্র এই কারণে যে তিনি খানিকটা মেগালোম্যানিয়াক চরিত্রের ছিলেন, অর্থাৎ নিজেকে অতি বলশালী, অতি শক্তিশালী, অতি ক্ষমতাশালী এইরকম একটি মানসিকতা তাকে গ্রাস করেছিল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে এই কথাটি বলতে না পারলেই ভালো লাগতো। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।